আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমান তাতাওয়া খাইরান ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম। সম্মানিত উপস্থিতি, আমরা বিগত উনিশশো ছিয়াশি সালে জমিয়তে মুহিউস সুন্নাহ নামে একটি সংগঠন করেছিলাম। এটা ক্রমে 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 এখন মোটামুটি একটু বেগবান হয়েছে এই সংগঠনের কার্যক্রম। এখন আমরা এই বৎসর থেকে প্রথম আল্লাহর নামে কুরবানি করার সিদ্ধান্ত নিয়েছিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছেন, আমরা কুরবানির পশু উপস্থিত করেছি। সকল সদস্যদের সহযোগিতায় আমরা যেন এটা এই ধারাবাহিকতা যেন আমরা ধরে রাখতে পারি, আল্লাহ তাবারক তাআলা যেন আমাদেরকে সকলকে তৌফিক দান করেন। আর স্বেচ্ছায় যারা সৎকর্ম করবে, এই বিষয়ে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, যারা স্বেচ্ছায় সৎকর্ম করবে আল্লাহ তাআলা তার বিনিময় পুরস্কার দান করবেন। তবে সবার কাছে আমার দাবি রইল একটাই, লৌকিকতা যেন আমাদের মধ্যে না থাকে, দুনিয়ার কারো প্রশংসা পাওয়া এই আশা চিন্তাও যেন আমাদের না থাকে। এরপরে কারো নিন্দার ভয় নিয়ে আমরা কোনো কাজ করব এটাও যেন আমাদের মধ্যে না থাকে। এখলাসবিহীন কোনো ইবাদত, কোনো আমল, কোনো কিছু আল্লাহ পাকের দরবারে কবুল হয় না। এবং এখলাস মুক্ত আমল যেগুলা হয় এগুলা অনেক ক্ষেত্রে এটাকে শিরক বলা হয়েছে, শিরকে খফি যাকে বলে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এইগুলা থেকে মুক্ত রাখুন এবং এই কাজের ধারাবাহিকতা ধাপে ধাপে আরও অনেক বিভিন্ন নেক অনুষ্ঠান যেন এই জমিয়তে মুহিউস সুন্নাহর সংগঠনের সদস্যগণ ধারাবাহিকভাবে চালায় যেতে পারে। মাবুদের দরবারে ফরিয়াদ, মাবুদ যেন সকলকে তৌফিক এবং ইত্তিহাদ, ইত্তেফাক, ঐক্য যেন তাদের আরো মজবুত করে দেন। আল্লাহ পাকের দরবারে আমরা এই ফরিয়াদ করি। ওয়া আখির দাওয়ানা আন্নাল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি আত-তাইয়িবিন আত-তাহিরিন ওয়া বা'দ।
দেশ ও প্রবাসের হিতাকাঙ্ক্ষী ভাইদের উদ্দেশ্যে জমিয়তে মুহিউস সুন্নাহর কোরবানি প্রসঙ্গে কিছু কথা বলবো। জমিয়তে মুহিউস সুন্নাহ আমাদের প্রাণের একটি অরাজনৈতিক সংগঠন। এই সংগঠনের পক্ষ থেকে আমরা আজ পবিত্র ঈদ ঈদুল আযহা উপলক্ষে কোরবানির আয়োজন করেছি, যেটা সূচনা হয়েছিল গত বছর ঈদুল আযহার পরের দিন এগারোই জিলহজ দিবাগত রাত। প্রথম আমি সংগঠনের সদস্যবৃন্দ নেতৃবৃন্দের উপস্থিতিতে প্রস্তাব রাখি, সকলে আবেগ আগ্রহ প্রকাশ করেন। তারপর এটা আবার গত পাঁচই এপ্রিল ঈদুল ফিতরের পর ঈদ পুনর্মিলনী পুনর্মিলনীতে আমরা এ বিষয়ে আমি আবার একটি প্রস্তাবনা এবং বাস্তবায়নের লক্ষ্যে কিছু কথাবার্তা বলি। আমাদের নেতৃবৃন্দ কথাবার্তা বলেন এবং সবাই সম্মতি ছিলেন। তারপরও কেন জানি মনে হচ্ছিল যে অনেকটা কঠিন কঠিন বা অর্থনৈতিক বিষয় সরাসরি কাছে না থাকলে, অর্থনৈতিক বিষয় টাকা বা অর্থ কাছে না থাকলে সেটা বাস্তবায়ন করার সাহসটা মনে কম থাকে। তারপরও আমরা তারপর আমি আল্লাহর দরবারে অনেক এ বিষয়ে আল্লাহর কাছে আবদার করলাম, আল্লাহর কাছে কান্নাকাটি করলাম যেন ওই বিষয়টা সহজ হয়ে যায়। আল্লাহর উপর ভরসা রাখলাম। আল্লাহ রাব্বুল আলামিনও কালামে পাকে বলেছেন, ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যান। এই বিষয়টা আমাকে অনেক সাহস জুগিয়েছে এবং আল্লাহর কাছে ভালোভাবে কায়মনোবাক্যে প্রার্থনা করলাম যেন এই বিষয়টা কোরবানিটা যেন কবুল হয় এবং আমাদের জন্য সহজ হয়ে যায়, কালেকশন সহ সকল বিষয় যেন সহজ হয়। তারপর অনেক প্রবাসী ভাই বোনদের কাছে আমরা যোগাযোগ করলাম, ওনারা ভালো সাড়া দিয়েছে। আমাদের যে ওনাদের কাছ থেকে যতটুকু অ্যামাউন্ট আমরা কামনা করেছিলাম তার চেয়ে বেশি আমাদেরকে ওনারা প্রদান করেছে, যার জন্যে এই কাজটি অনেক সহজ হয়েছে। এই বিষয়টা আবারও প্রমাণিত হলো যে আল্লাহর সাহায্য এবং আল্লাহর সহযোগিতা যদি আমাদের কোনো কাজে থাকে তাহলে সেই কাজটি অনেক সহজ হয়ে যায়, আর যদি আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য না থাকে তাহলে কাজ অনেক কঠিন হয়ে যায়। আমাদের এই কুরবানি সেটা তার বাস্তব প্রমাণ। গত মিটিংয়ের পরও আমরা অনেকটা আশঙ্কায় ছিলাম যেটা বাস্তবায়ন হয় কি না হয় কি না। গত এক মাস যাবৎ এটা নিয়ে অনেক চিন্তিত ছিলাম, কিন্তু আল্লাহর কাছে ভালোভাবে এই মনোবাক্যে চাওয়ার পর মনে একটি সাহস আসলো যে সহজ হয়ে যাবে, আল্লাহর সাহায্য আসবে। বাস্তবতা তাই। প্রবাসী ভাইদের কাছে যখন আমি তাদেরকে এ বিষয়ে বলি, বলার পর ওনারা ভালো একটি রেসপন্স করলো এবং দেখা গেল আমাদের চাহিদার চেয়ে ওনারা আরও বেশি ডোনেশন করে, যার কারণে আজকে আমাদের এই আয়োজন খুবই সহজভাবে হয়েছে। এজন্য আমি বলতে চাই যে আমরা এই নেক কাজগুলোতে অংশগ্রহণ করব এবং যে নেক কাজগুলোতে আল্লাহ সন্তুষ্ট হয়, আল্লাহর হাবিব সন্তুষ্ট হয়, খেদমতে খলক হয়, এই কাজগুলোতে আমরা সার্বিক আমাদের সহযোগিতা থাকবে এবং সকল সদস্য এবং দেশের এবং প্রবাসের সকলের সহযোগিতা আমি কামনা করছি। আজকের এই কোরবানির গোশত আমরা প্রায় একশত চল্লিশ জন চল্লিশটি পরিবারের মধ্যে একশত চল্লিশটি পরিবারের মধ্যে আমরা আজকে আজকে কোরবানির গোশত বিতরণ করতে পেরেছি। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই রবের যিনি আমাদেরকে এই কাজ আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেছেন এবং সেই ভাইদের প্রতিও কৃতজ্ঞ যারা আমাদেরকে আর্থিকভাবে বুদ্ধিবৃত্তিক সকল সহযোগিতা করেছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আগামী বছর আমরা চেষ্টা করব আরও সেটা বড় আকারে করার। আল্লাহ যদি সহায় হন ইনশাআল্লাহ আমরা দিন দিন এই আমাদের কাজ কোরবানি মহিসুন্নার উদ্যোগে আয়োজিত কোরবানির কাজ আমরা দিন দিন সেটা বাড়ানোর চেষ্টা করব, বেগবান করার চেষ্টা করব। আল্লাহ যদি আমাদেরকে সাহায্য করেন সেটা আমরা চেষ্টা করে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ আপনার হাবিবের মাধ্যমে আমরা জানতে পারছি এই কুরবানি আমাদের মুসলিম মিল্লাতের পিতা সাইয়্যিদিনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আমরা সুন্নত হিসাবে পেয়েছি। এই হিসাবে আপনার প্রিয় বান্দাগণ মুহিসুন্নাহ সদস্যগণ সম্মিলিত প্রচেষ্টায় কোরবানির ব্যবস্থা করেছেন। আল্লাহ আপনি মেহেরবানি করে সকলের পক্ষ থেকে কোরবানি কবুল করে নিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ এই কোরবানি যেহেতু ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ থেকে আমরা পেয়েছি, এই জন্য এই কোরবানিতে আল্লাহর নামে আমরা কোরবানি করব যা বিধান, তবে পক্ষ সাত জনের পক্ষ থেকে দেওয়া হবে। সেই হিসাবে আমরা সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, সৈয়দুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরপরে ইসলামের প্রথম খলিফা সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ওনাদের পক্ষ থেকে আল্লাহর নামে আমরা এই কুরবানি দেওয়ার প্রস্তুতি নিয়েছি। আল্লাহ আপনি মেহেরবানি করে আম্বিয়া আলাইহিস সালাম এবং খোলাফায়ে রাশেদিন ইসলামের প্রথম মুসলিম নারী পুরুষ যারা ওনাদের পক্ষ থেকে দিতেছে, এই সংগঠনের যুবকদের এই শ্রম মেহরবানি করে মাল্লা কবুল করুন। হওয়ার বিনিময়ে তাদের প্রত্যেকের ভবিষ্যৎ জীবন ঈমান আকীদা আমল বিশুদ্ধ করে জাতির খেদমতে যেন তারা সারা জীবন ইসলামের পক্ষে কথা বলতে পারে, সেই তৌফিক সকলের জন্য চাই। আল্লাহ আপনি মেহরবানি করে আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উসিলায় আমাদের আয়োজন দোয়া মুনাজাত কবুল মঞ্জুর করুন। আমিন আমিন। বিহুরমাতি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হুম।